বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আপনাদের কিপ্যাড মোবাইলের চার্জার। এই চার্জারটা আপনার কিপ্যাড মোবাইলের এই চার্জারটা আপনাকে কি কি লাভ দিবে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার কিপ্যাড মোবাইলের জন্যে পারফেক্ট চার্জার কোনটা হতে চলেছে। তো এই চার্জারটা আপনি পাবেন কত টাকায়, এই চার্জারের কি ফ্যাসিলিটি দিয়েছে, পুরা ফুল ডিটেলস আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো কম বাজেটে যদি আপনারা নিতে চান আপনাদের কিপ্যাড মোবাইলের চার্জার, তো কোম্পানির পয়লার নামটা দেখুন, আলফানেট। এই আলফানেট কোম্পানির এই চার্জারটা আপনারা পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইস। প্রাইজ নিয়ে ভাববেন না, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে যে রেটটা আপনারা জানবেন ওই রেটে আপনাকে দেওয়া হবে। তো আপনাদেরকে বলবো, যিনারা প্রথমবার ভিডিও দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের স্মার্টফোনের জন্যে যে কোনো প্রোডাক্ট লাগবে আপনার আমাকে মেসেজ করে জানাবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেব কোন মালটা কীরকম রেটে আপনার পড়তে পারে। তো ভিডিও শুরু করার আগে বলবো, যেনাদের কিপ্যাড ফোন রয়েছে তেনাদেরকে বলবো এই চার্জারটা যদি নিতে চান আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন, পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করতেছি। তো পয়লা কোম্পানির নামটা দেখুন, আলফানেট কোম্পানির চার্জার। সবচেয়ে বড় কথা হচ্ছে যে 6 মাসের গ্যারেন্টির মধ্যে পাবেন। এই দেখুন, 6 মাসের গ্যারেন্টি। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি মানে তো গ্যারেন্টি, এখানে ওয়ারেন্টির কথা আমি আপনাকে বলছি না, কেন 6 মান্থ আপনার যে কোনো দিন খারাপ হবে, 6 মাসের ভিতরে আপনি নিয়ে আসবেন, নতুন চার্জার আপনাকে দেওয়া হবে, কোনো রিপেয়ারিং করে দেওয়া হবে না, নতুনই দেওয়া হবে। তো কোম্পানির ডিটেলসটা আপনারা জেনে নিন, এই কোম্পানির এই চার্জার মধ্যে কি কি রয়েছে আর কি কি সাপোর্টিং আপনার কিপ্যাড মোবাইলে, কতটা ভোল্টেজ আছে, কত অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে, পুরো ডিটেলস আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। যদি প্রয়োজন মনে হয় আসবে, নিয়ে যাবে মাত্র কম টাকায় হোলসেল প্রাইজে। প্রাইজ নিলে ভাববেন না, এতটা প্রাইজে পাবেন আপনারা কে আপনি বি ভাববেন যে না, অনেক দিন পরে আমি একটা চার্জার পেয়েছি হোলসেল প্রাইজ রেটে। তো চার্জারটাকে আপনাকে দেখিয়ে দিলাম আর কতটা কি সিস্টেম কোম্পানির প্যাকেটের মধ্যে লেখা রয়েছে, আপনাকে ডিটেলসে আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, 6 মাসের ওয়ারেন্টি, একদম 6 মাসের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। কতটা ভোল্টেজ, কতটা এমএচের এখানে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। একদম কম খরচের এই চার্জারটা পেয়ে যাবেন। তো চার্জারটাকে আপনাকে আমি প্যাকেটের মধ্যে যেটা সিস্টেমে লেখা রয়েছে কোম্পানির আপনাকে দেখিয়ে দিলাম। তো চার্জারটাকে আমি আপনাকে বার করে দেখাচ্ছি, চার্জারটাকে দেখে নিন কীরকম ডিজাইনের তৈরি করেছে কোম্পানি। এই দেখুন চার্জারের ডিজাইনটা। তো সবচেয়ে বড় কথা এখানে দেখুন রানিং ডেটের মাল আছে আলফা নেট কোম্পানির 7 দেখো 2025। আপনাকে আজ যেদিন থেকে কিনবেন সেদিন থেকে আপনাকে 6 মাসের গ্যারেন্টির মধ্যে দেওয়া হবে এই চার্জারগুলো। এই চার্জারটা দেখুন, এই ডিজাইনের চার্জারগুলো যে কোনো দোকানে কিনতে যাবেন, কোনো দোকানদার 80 টাকা নিচ্ছে তো কোনো দোকানদার 100 টাকা নিচ্ছেন। আপনি আমার দোকানে আসুন, কম বাজেটে পেয়ে যাবেন। এই প্রথমবার হোলসেল প্রাইস একদম কম দামে কাস্টমারকে দেওয়া হচ্ছে ছোট কিপ্যাড মোবাইলের চার্জার। এই চার্জারটায় রয়েছে একটা এলইডি সিস্টেম। আপনি ইলেকট্রিক যখন লাগাবেন এখানে একটা লাইট জ্বলে যাবেন, আপনারা বুঝতে পারবেন যে চার্জারে লাইট এসে গেছে। তো সেই জন্য বলবো, এই দেখুন রানিং মডেল আছে V8, দেখুন রানিং মডেল। তো 1 মিটারের ডাটা কেবিল দিয়ে থাকে এই চার্জারের সাথে। এই চার্জারের কেবিলটা হচ্ছে 1 মিটারের। তো এই চার্জারটাকে আপনাকে পুরো ডেটের মাধ্যমে পাবেন আপনারা, না রানিং ডেটের। আলফা নেট কোম্পানির 2025 সালের এই মালটা রানিং ডেটে আপনারা পাবেন। যেদিন যে ডেটে আপনারা কিনবেন ওই ডেট থেকে আপনাদেরকে 6 মাসের গ্যারেন্টির মধ্যে এই চার্জারটা পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইস। যদি প্রয়োজন মনে হয়ে থাকে আপনারা আসুন, আমার দোকানে নিয়ে যাবেন, একদম কম পয়সায়, একদম কম টাকায় পেয়ে যাবেন ছোট কিপ্যাড মোবাইল। যিনাদের মনে হচ্ছে যে অনেক দোকানদার 3 মাসের গ্যারেন্টি দেয়, আপনি আমার দোকানে আসুন, আপনি 6 মাসের ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন এই চার্জারটা। এই কিপ্যাড মোবাইলের এই চার্জারটা আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস। আমার দোকানে চলে আসুন, আমার ভিডিওর মাধ্যমে যিনি আসবেন এই চার্জারটা ওনার জন্যে মাত্র 40 টাকায়। 40 টাকায় পেয়ে যাবেন ছোট কিপ্যাড মোবাইলের চার্জার 6 মাসের গ্যারেন্টির মধ্যে। আসুন তাড়াতাড়ি নিয়ে যান। যিনারা ভিডিও দেখছেন বলবো, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে নিয়ে যান। 40 টাকায় ছোটো কিপ্যাড মোবাইলের ফোনের চার্জার 6 মাসের গ্যারেন্টির মধ্যে। আপনার বন্ধুদেরকে এই চার্জারটা নেওয়ার সুযোগ দিন, আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করুন, ওনাদেরকে কেনার সুযোগ দিন। ছোট কিপ্যাড মোবাইলের ফোনের চার্জার মাত্র 40 টাকায় 6 মাসের গ্যারেন্টির মধ্যে। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা ভিডিওতে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না।